যে একটা ক্যাম্পাসে এভাবে নৈরাজ্য চলছে আর ক্যাম্পাসে একটা আমরণ অনশন চলছে, আমি দেখতে পাচ্ছি না ইন্টারিম গভর্নমেন্টের কোনো মাথা ব্যথা এখানে, যেখানে পঁচিশ ঘন্টা পার হয়ে গিয়েছে। তো আমি এবার আমার বক্তব্য শেষ করছি। আশা করি খুব অচিরেই আমার ছোট ভাইরা তাদের ন্যায্য হিস্সা বুঝে পাবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কুয়েটের সাবেক শিক্ষার্থী অরণ্য ভাইকে কুয়েটের শিক্ষার্থীদের পক্ষ থেকে, সাবেক শিক্ষার্থীদের পক্ষ থেকে অনুভূতি প্রকাশ করার জন্য। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে সংক্ষিপ্ত আমাদের মাঝে সামনে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোস্তফা আহমেদ ভাই।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা সকলে জানেন গতকাল গতকাল থেকে কুয়েটের নির্যাতিত শিক্ষার্থীরা সবাই অনশনে বসে আছে। অনশনের প্রায় চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পর তিন চারজন শিক্ষার্থী ইতিমধ্যে হসপিটালে, কিন্তু তারপরেও এখনো সেই দলকানা মেরুদণ্ডহীন ভিসি যে তার নিজের ক্যাম্পাসে বাইরের টুকায় এনে শিক্ষার্থীদের রক্ত ঝরিয়েছে, সেই ভিসি এখনো পর্যন্ত সে তার দলে, সে তার অবস্থানে বসে আছে। আমরা রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে বলতে চাই, জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে, জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে সেই যে অপসংস্কৃতি, ক্যাম্পাসে টোকাই এনে শিক্ষার্থীদের রক্ত ঝরানোর যে সংস্কৃতি, সেই সংস্কৃতির আমরা কবর রচনা করেছি। জুলাইয়ের পনেরো তারিখ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কুলাঙ্গার ভিসি মাকসুদ কামাল বাইরের গুন্ডা এনে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রক্ত রঞ্জিত করেছিল। আমরা তার জবাব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দিয়েছি। একই সাথে কুয়েটের শিক্ষার্থীরা তাদের রক্ত ঝরিয়ে তাদের ক্যাম্পাসকে অবশ্যই ইনশাল্লাহ মুক্ত করবে। সেই সাথে আমি ইন্টারিম সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা সি আর আপনার আপনার স্যারের কাছে বলতে চাই যে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে স্বাধীন একটা দেশ পেয়েছি, সেই স্বাধীন দেশে কোনো শিক্ষক, কোনো ভিসি, কোনো প্রক্টর যদি কোনো দল কানা না দলকানা হয়ে সেই জায়গাটাকে হোল্ড করে রেখে তার নিজের শিক্ষার্থীদের উপর জুলুম না করে সেই সংস্কৃতি বন্ধ করুন এবং অনতিবিলম্বে কুয়েট ভিসি মাসুদ এই নির্লজ্জ ভিসির পদত্যাগ দাবি করে এবং কুয়েট একটা নিরাপদ ক্যাম্পাস দাবি করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোস্তফা আহমেদকে। এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এইচ এম তানিম ভাই।
আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি এবং আমার সহযোদ্ধারা সবাইকে জানাচ্ছি বিপ্লবী সালাম। এই মুহূর্তে কুয়েটে যা চলছে সেই ঘটনা আমাদেরকে আসলে মনে করিয়ে দেয় সতেরো জুলাইয়ের কথা, যেদিন ঢাকা ভার্সিটির কুলাঙ্গার ভিসি মাকসুদ কামালের ইশারায় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল বিজিবি এবং পুলিশের বাহিনী। কুয়েটের ভিসি কি সেখান থেকে শিক্ষা নেয় নাই যে শিক্ষার্থীদের উপর এরকম আঘাত আনলে ব্যাপারটা সেটার ফলাফল কি হতে পারে? আমি কুয়েটের ভিসিকে সতর্ক করে দিতে চাই, আমাদের এই মুহূর্তে যারা আন্দোলন করছে তারা সকলেই জুলাইয়ের যোদ্ধা। আমরা ঘরে ফিরে এসেছি জুলাইয়ের পর, কিন্তু আমরা কিন্তু ট্রেনিং ভুলি নাই। ইন্টারিম সরকার, আপনারা সাবধান যান। আমরা কিন্তু ট্রেনিং ভুলে যাই, এই ট্রেনিং কিন্তু আপনাদের উপরেও আসতে পারে যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয়। অবশ্যই আপনারা অনতি বিলম্বে আজকের মধ্যে এই ব্যাপারে একটা সুরাহা করবেন, অথবা আমরা কিন্তু কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ গ্রহণ করব। শিক্ষার্থীদের উপর কোনো টালবাহানা চলবে না, কোনো রাজনৈতিক এসব পেশি শক্তি প্রদর্শন চলবে না, তাহলে এর দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
এই মুহূর্তে একদম সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে কুয়েটের সাবেক শিক্ষার্থী আকিব ভাই। আকিব ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য।
ধন্যবাদ সংগ্রামী ছাত্র জনতাকে। আমি ফারহান আকিব, কুয়েটের পনেরো ব্যাচের শিক্ষার্থী। আমরা গত কিছুদিন ধরেই দেখতে পাচ্ছি কুয়েটে কি চলছে, এটা আপনাদের সবার কাছে স্পষ্ট। একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সবার সামনে আনতে চাই। অনেকে মনে করতে পারেন এই আন্দোলনটা শুধুই মাত্র আমাদের ছোট ভাইদের, যারা শিক্ষার্থী তাদের। এই জায়গাটায় আমাদের সবার একটা ভুল হচ্ছে। ভুলটা হচ্ছে এই আন্দোলনটা শুধুমাত্র শিক্ষার্থীদের না, এই আন্দোলনটা একই সাথে যারা আমাদের শিক্ষকদেরকে নিয়ে রাজনৈতিক পরিচয়ের ইউনিয়ন কোনো একটা রাজনৈতিক দলের কমিটির পিছনে দাঁড়া করায় তাদের বিরুদ্ধে। এই আন্দোলনটা সেই সব শিক্ষা শিক্ষকদেরও যারা রাজনৈতিক পরিচয়ের ব্যক্তিদের পিছনে দাঁড়িয়ে শিক্ষার্থীদের চোখের দিকে তাকাতে হয়। আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা ক্লাসরুমে আপনাদের শিক্ষার্থীরা ফেরত যাওয়ার পর তাদের সাথে চোখ মেলাবেন কি করে? চোখ মেলাবেন আপনারা কি করে? আপনারা রাজনৈতিক পরিচয় নিয়ে শিক্ষার্থীদের মাথায় আঘাত করেন, তাদের হাতের হাড় তিন টুকরা করে ফেলেন, আপনারা শিক্ষার্থীদের সাথে চোখ মেলাবেনটা কি করে? আমরা আজকে শাহবাগে পাঁচ মিনিটের একটি প্রতীকী ব্লকেট করেছি। আমাদের দাবি যদি মেনে নেওয়া না হয় তাহলে আমরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচি ঘোষণা করব। আমরা সাবেক শিক্ষার্থীরা, আমাদের ভাইরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ছে এবং সকল বিশ্ববিদ্যালয়ে যারা আমাদের সাথে সংহতি প্রকাশ করছে, তাদের সকলের কণ্ঠস্বর আজ এক। আমরা সবাই রাজপথে নেমে আসলে এরকম ভীতি, এরকম অথর্ব প্রশাসন ধুয়ে চলে যাবে। আমাদেরকে বাধ্য করবেন না দেশ অচল করতে। আমরা শান্তিপূর্ণভাবে এর সুরাহা চাই। সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে শান্তিপূর্ণভাবে এর সুরাহা হয়। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কুয়েটের
কুয়েট কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।